আসসালামু আলাইকুম বন্ধুরা, সরিষার বিশ থেকে পঁচিশ দিনের গাছে ইউরিয়া সার, থিওভিট এবং টাপগর এই তিনটা কীটনাশক একত্রে স্প্রে করে দিলে কি কি উপকার হবে চলুন জেনে আসি। প্রথমে বন্ধুরা ইউরিয়া সার এইভাবে পানিতে দিতে হবে, তারপরে থিওভিট পাউডার এক কৌটো পানিতে দিতে হবে, পনেরো মিলি টাফগর পানিতে এভাবে মিশিয়ে দিতে হবে। বন্ধুরা তিনটা মিশিয়ে দেওয়ার পরে একটা নাড়ানি দিয়ে খুব ভালোভাবে তিনটা কীটনাশকই যাতে পানিতে মিক্সার হয়, মিক্সার করে এভাবে বিষ দেওয়ার ঢোপে ঢেলে দিতে হবে বন্ধুরা। ঢেলে দেওয়ার পরে বন্ধুরা এইভাবে এই ছোট গাছে স্প্রে করে দিলে তিনটি কীটনাশকই গাছের জন্য খুবই উপকারী বন্ধুরা। ইউরিয়া সার গাছের পাতাকে দ্রুত সবুজ এবং গাছের বৃদ্ধি করবে। থিওভিট পাউডার পাতায় সাদা গুঁড়ার মতো রোগ থাকে, সেই রোগগুলি দমন করবে। আসসালামু আলাইকুম বন্ধুরা।